আপনারা শুনছেন গল্প- হৃদ মাঝারে, পর্ব সাত। এঙ্গেজমেন্টের প্রায় এক সপ্তাহ পরে শুক্রবার দীপিকা ওর রুমেই বান্ধবীদের সাথে গল্প করছিল। দীপিকার বেস্ট ফ্রেন্ড পূজা খুব উচ্ছ্বসিত হয়েই ওর দিকে তাকালো।
ও কাম অন দীপিকা, আরে চল না, খুব মজা হবে। দেখ পূজা, মানে এই রকমের পার্টিগুলোয় কি হয় সে ব্যাপারে কিন্তু আমার কোনো ধারণা নেই, আর তাছাড়া মাও কিন্তু আমাকে যেতে দেবে না।
ও কাম অন দীপিকা, আর কয়েক মাস পরেই তো তোর বিয়ে হয়ে যাবে রে, তারপর তো আর তুই আমাদের মতো থাকবি না।
দীপিকার নতুন বান্ধবী নেহা সেই সময় উপস্থিত ছিল। সে আশ্বস্ত করল,
আর দেখ, এটা তো আমার বেস্ট ফ্রেন্ডের পার্টি, এখানে তো আর ভয়ের কিছু নেই বল।
আর দেখ দীপিকা, একবার যদি তোর বিয়ে হয়ে যায় তারপর কিন্তু আমরা আর এই মজা করার সুযোগ পাবো কিনা তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই।
নেহার ফ্রেন্ড বিশাল শনিবার সন্ধ্যায় ক্লাবে পার্টি দিচ্ছে আর নেহাকে অনুরোধ করেছে দীপিকাকে নিয়ে আসার জন্য। ধনী ফেমাস বিজনেসম্যান মিস্টার রণদীপ রায়ের সাথে দীপিকার বিয়ে ঠিক হওয়ার পরেই নেহা দীপিকার সাথে বন্ধুত্ব করেছে। সবসময় দীপিকাকে খোসামত করতে থাকে। নেহা জানে যে দীপিকা পূজাকে ছাড়া কোথাও যাবে না, তাই সাথে পূজাকেও নিয়ে যেতে চায়। দীপিকা আর পূজা দুজনেই হাই প্রোফাইল পরিবারের মেয়ে হলেও তারা আগে কখনো এই রকম পার্টিতে যায়নি বা যাওয়ার পারমিশন পায়নি। দীপিকা বোঝাতে লাগল,
আরে তোরা একটু বোঝার চেষ্টা কর, মা আমাকে কখনোই ছাড়বে না, মানে মা রাজিই হবে না।
দেখ দীপিকা, তোকে একটু খোসামত করতে হবে, এই যা। আর তুই তো বললি যে এই কদিন তুই যা করতে চাস তোর মা তোকে সবকিছুই করতে দেবে, আর আমরা তো দশটার মধ্যে ফিরেও চলে আসবো, ভয় কি?
দীপিকা বসে বসে ভাবতে লাগলো, ওর তো এই রকম পার্টিতে গিয়ে দেখার খুব ইচ্ছে ছিল, আর পূজাও ঠিকই বলেছে, একবার বিয়ে হয়ে গেলে হয়তো বন্ধুদের সাথে মজা করার সেরকম সুযোগ আর পাবেই না।
তুই জানিস পার্টিতে দিল্লির সব থেকে বেস্ট ডিজে আসছে, মিউজিক, ড্যান্সিং, আরো কত কিছু, একবার ভেবে তো দেখ।
নেহা খুবই উত্তেজিত হয়ে পড়ল।
প্লিজ দীপিকা, আমি আমাদের গাড়ি আর ড্রাইভারও নিয়ে আসবো, প্লিজ চল। ওকে ওকে ঠিক আছে, আমি না হয় মায়ের সঙ্গে কথা বলবো, কেমন?
শেষ পর্যন্ত দীপিকা হাল ছেড়ে দিল।
নেহার বলা কথাগুলোর সবগুলো না হলেও একটা কথা একদমই ঠিক, যে এই কদিন দীপিকা যা করতে চাইবে ওর মা তাতে সম্মতিই দেবে। মাকে রাজি করাতে ওকে বেশি কষ্ট করতে হয়নি, একটু অনুরোধ করতেই হয়েছে শুধুমাত্র। কিন্তু ওর মা একটাই শর্তে রাজি হয়েছে যে পূজা গাড়ি নিয়ে আসবে আর তার সাথে তার ড্রাইভারও থাকবে, আর ওরা ঠিক দশটার মধ্যেই বাড়ি ফিরে যাবে।
দীপিকা ওতে রাজি হয়ে যায়। তারপর পূজাকে সাথে নিয়ে পার্টির প্রিপারেশনে লেগে পড়ে। ড্রেস, জুতো, বাকি সব কিছুকে দুবার তিনবার ধরে সিলেক্ট করে। শেষ পর্যন্ত দীপিকা ডিপ নীল রঙের হাঁটু পর্যন্ত স্লিভলেস ড্রেস আর সাথে ম্যাচিং জুয়েলারি পরে পূজার সাথে গাড়ির পেছনের সিটে বসে ঠিক সাড়ে সাতটায় পার্টিতে পৌঁছল।
ওরা পার্টিতে পৌঁছানোর পরে প্রায় এক ঘন্টা হয়ে গেছে। দুই বান্ধবীতে খুব ভালো করে মিউজিক উপভোগ করছে আর তার সাথে সাথে ডান্সও। ঠিক তখনই নেহার বন্ধু বিশাল ওদের কাছে এগিয়ে এলো।
হ্যাঁ দীপিকা, এনজয় করছো?
হ্যাঁ, অনেক এনজয় করছি। আমাদের ইনভাইট করার জন্য আপনাকে thanks.
হ্যাঁ, এনি টাইম। তোমরা আমার সাথে এসো, আমি তোমাদের জন্য কিছু ড্রিঙ্কস নিয়ে আসছি। ওকে?
ওকে ওকে, শিওর, চলুন।
এই যে এখানে অপেক্ষা করো, আমি তোমাদের জন্য ড্রিঙ্কস নিয়ে আসছি।
দীপিকা শোন না, বলছি আমাকে না একটু ওয়াশরুমে যেতে হবে, আমি দু মিনিটের মধ্যেই চলে আসবো, তুই না একটু এখানে দাঁড়া, বুঝলি?
বিশাল অরেঞ্জ জুসের মতো দেখতে দুটো ড্রিঙ্কস নিয়ে এলো
আর তারপরে সেটা দীপিকার হাতে দিল।
হ্যাঁ এনাও দীপিকা, তোমাদের জন্য। আচ্ছা, পূজা কোথায়?
দীপিকা হাতে একটা গ্লাস তুলে নিয়ে আর একটা সাইডে রেখে দিল।
আর দীপিকা হাসি মুখ নিয়ে ওর দিকে তাকালো।
ও ও ও পূজা, পূজা এক্ষুনি চলে আসবে।
এরপর গ্লাসটা নিয়ে এক ঢোক দিতে যাবে, তখনই বুঝতে পারল এটার একটা অন্যরকম গন্ধ।
কি কি এটা?
অরেঞ্জ জুস আর একটু ওই সাথে একটু ওই আর কি।
ওহ নো, আমি এটা নিতে পারবো না, আমি ড্রিঙ্কস করি না।
হ্যাঁ, এটা জাস্ট ভডকা ডার্লিং।
দীপিকা একবার আশিসের রুমে এই ভডকার বোতলটা পেয়েছিল। বিশাল যেটা দিয়েছে সেটার গন্ধটা নিশ্চিতভাবে ভটকার গন্ধ থেকে অনেকটাই খারাপ।
দীপিকা ড্রিঙ্কসটা নিতে রাজি হয় না, কিন্তু বিশাল ওর হাতটা ধরে গ্লাসটা ওর মুখের কাছে নিয়ে যেতে জোর করে। দীপিকা পিছিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু কয়েক পা পিছোতেই দেওয়ালে আটকে পড়ে। দীপিকা নিজের সমস্ত জোর দিয়ে গ্লাসটা সরানোর চেষ্টা করে, আর তাতে গ্লাসটা হাত থেকে ওদের সাইডে নিচের ফ্লোরে পড়ে ভেঙে যায়।
ওহ, আমি তো আপনাকে বললাম যে আমি ড্রিঙ্কস করি না।
ও শেট, হ্যাঁ, তোমার সাহস হয় কি করে?
বিশাল ভেঙে যাওয়া গ্লাসটার দিকে তাকিয়ে রইল আর তারপরে ক্রূরভাবে দীপিকার দিকে তাকালো।
এর জন্য তোমাকে অনেক দাম দিতে হবে, ওকে?
দীপিকা অলরেডি দেওয়ালে ঠেসে গেছে। ওর মনে হতে লাগলো যেন ও কোনো ফাঁদে পড়ে গেছে। যখনই ঠিক বিশাল ওর উপরে আক্রমণ করতেই যাবে, ঠিক তখনই ও চোখ দুটো শক্ত করে বন্ধ করে দু হাত ওপরে তুলে ঢাল করে নিজেকে বাঁচানোর চেষ্টা করল। যদিও জানে না যে এরপরেই ঠিক কি হতে চলেছে। কিছুক্ষণ অপেক্ষা করল, কিন্তু কিছুই হল না। ধীরে ধীরে ও চোখগুলো খুলল, কিন্তু সেগুলো শুধুমাত্র বড় হতে হতে থালার মতো গোল হয়ে গেল।
পুরো দুনিয়ার মধ্যে এটা আশা করেনি যে রণদীপ ওর সামনে দাঁড়িয়ে থাকবে। রণদীপ বিশালের দিকে তাকিয়ে আছে, যে দীপিকাকে পুরো অবাক করে দিয়ে কোনো একটা কারণে নিচে রণদীপের পা ধরে বসে আছে। রণদীপ খুবই রেগে গিয়ে মার্ডার করার মতো মুখে ওর দিকে তাকিয়ে আছে, যেটা দীপিকা আগে কখনো দেখেনি। দীপিকা বেশ কয়েকটা লম্বা শ্বাস নিয়ে কোনো রকমে বলার চেষ্টা করল,
কেন দিচ্ছি?
রণদীপ যেভাবে দীপিকার দিকে তাকালো তাতে ওর শিরদাঁড়া দিয়ে যেন ঠান্ডা স্রোত বয়ে গেল।
দীপিকা, এই দীপিকা, কি হচ্ছে রে তোর?
এই দৃশ্য দেখে পূজা দীপিকার কাছে এলো।
আমাকে আমাকে দেখ না, আমাকে না অ্যালকোহল মেশানো জুস খাওয়ানোর চেষ্টা করছিল। ও মাই গড!
তোমরা এখানে কিভাবে এসেছ?
আমি মানে আমার আমার গাড়িতে।
রণদীপ রেগে দুজনের দিকে তাকালে পূজা দীপিকার ফিয়ন্সের সাথে প্রথমবার কোনো রকমে জড়িয়ে জড়িয়ে কথা বলার চেষ্টা করল।
ঠিক তখনই রণদীপ পূজার দিকে রাগী দৃষ্টিতে তাকালো।
ও, তুমি চালিয়ে এসেছ?
না না, আমার ড্রাইভার আছে আমার সাথে।
ওকে, তুমি তোমার গাড়িতে এক্ষুনি বাড়ি যাও, আমি দীপিকাকে ছেড়ে দেব।
হ্যাঁ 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 হ্যাঁ, শিওর শিওর, বাই দীপিকা।
দীপিকার দিকে ভয়ে ভয়ে তাকিয়ে কথাটা বলে দিয়েই ওখান থেকে গাড়ির দিকে দৌড় দিল।
রণদীপ দীপিকার দিকে তাকিয়ে দেখল যে সে এখনো দেওয়ালের সেঁটে দাঁড়িয়ে আছে।
দীপিকা, দীপিকা, আমি দীপিকা, এসো এসো, চলো, ভয় নেই।
এরপর দীপিকার হাতটা ধরে এগিয়ে গেল।
গাড়ির মধ্যে দীপিকা নিচের দিকে মুখ করে কোলের দিকে তাকিয়ে চুপচাপ বসে আছে। আসলে এই ধরনের একটা পার্টিতে আসার জন্য রাজি হওয়ায় ও নিজেকেই দোষারোপ করছে। যদিও ঠিক সময়ে রণদীপ এসে বাঁচানোর জন্য ও বেশ খুশি, কিন্তু ওকে এই অবস্থায় দেখার জন্য নিজের দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছুই করতে পারছে না। তাহলে তাহলে ও এখন ওর সম্বন্ধে কি ভাববে?
সে তার চুলগুলোর ফাঁক দিয়ে রণদীপকে একবার দেখার চেষ্টা করল। ওর মুখের ভাব দেখে দীপিকা কাঁপতে লাগল। এমনভাবে আছে যেন ওর সাথে আর কথা বলবে না, হয়তো কোনোদিনই না। রণদীপ একদম সোজা তাকিয়ে আছে, আর এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে প্রচণ্ড পরিমাণে রেগে আছে, এতটাই যে দীপিকা ক্ষমা চাইতেও সাহস পাচ্ছে না।
রণদীপ কোনো কিছু না বলেই চুপচাপ গাড়ি চালিয়ে যাচ্ছে আর রাগের মধ্যেই মনে মনে চিন্তা করছে,
ওই ইডিয়েটার এত সাহস হয় কি করে দীপিকার সাথে খারাপ ব্যবহার করা? ঠিক সেই সময় ওইখানে না থাকলে কি হতো? হ্যাঁ, ওর এত সাহস।
পাশ থেকে আওয়াজ আসাতে ওর ভাবনার চেনটা যেন ভেঙে যায়। একটা কান্নার আওয়াজ। দীপিকার দিকে তাকিয়ে দেখে যে দীপিকা অদ্ভুতভাবে কাঁদছে আর ওর ওই ভয়ে লাল হয়ে থাকা গাল বেয়ে জল গড়িয়ে পড়ছে।
What the
Randeep তাড়াতাড়ি করে গাড়িটা সাইড করে দাঁড় করায় আর তারপরেই দীপিকার দিকে তাকায়।
দীপিকা, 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 কি হয়েছে দীপিকা? আরে আরে তুমি কাঁদছো কেন? দীপিকা, কিছু বুঝতে পারছি না। দীপিকা, তুমি কাঁদছো কেন? প্লিজ দীপিকা, কান্না বন্ধ করো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে বলো কি হয়েছে?
তুমি তুমি আমার উপর রেগে আছো?
রাগ? আরে না না, অফকোর্স নয়। আচ্ছা আচ্ছা, আমি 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 তোমার উপর কেন রেগে থাকবো বলো? হ্যাঁ, আমি তো আমি তো এই ছেলেটার উপর রেগে আছি। ওর এত সাহস হয় কি করে তোমার সাথে এইভাবে, তোমার সাথে এইরকম খারাপ ব্যবহার করার?
সত্যি সত্যি বলছো তুমি? তুই সত্যি আমার উপর রাগ করনি?
চুপ করো, চুপ করো দীপিকা, শান্ত হও। আরে আমি তোমার উপর রাগ করব কেন?
রণদীপ দু হাতে ওর মুখটা ধরে হাতের আঙুল দিয়ে ও চোখের জলটা মুছিয়ে দিতে লাগল।
দেখো, এতে তো তোমার কোনো দোষ নেই। আমি নিজের চোখে দেখেছি যে কি হয়েছে।
Thanks ভগবান। তুমি জানো, তুমি একদম ঠিক সময় মতো হিরোর মতো ওখানে পৌঁছে গেছিলে, না হলে না হলে যে কি হতো জানি না গো। তুমি সময় মতো না এলে।
চুপ চুপ Deepika, it's all right, don't worry. যা হওয়ার হয়ে গেছে, এখন এখন কান্না বন্ধ করো, চুপ করো।
Thanks.
That's fine. তোমাকে সব সময় রক্ষা করা আমার কাজ দীপিকা।
কিন্তু তুমি ওখানে কি করছিলে?
আমি ভিআইপি লাউঞ্জে একজন ক্লায়েন্টের সাথে ছিলাম। আমি ফেরার সময় দেখলাম ওই অসভ্য বাঁদরটা তোমাকে ড্রিঙ্কস খাওয়ানোর জন্য জোর করছে। কিন্তু দীপিকা, তোমরা দুজনে একা একা ওই পার্টিতে এসেছিলে কেন? আর আশিসকে নিয়ে আসোনি কেন?
ও আশু ভাই, মানে ও তো বাবার সাথে একটু বাইরে গেছে, আর নেহা বলেছিল এটা শুধুমাত্র একটা মিউজিক পার্টি, তাই আমরা রাজি হয়ে গিয়েছিলাম।
কি নেহা? ওই মেয়েটা যে যে তোমার সাথে ছিল?
না না, ও তো পূজা, ও হলো আমার বেস্ট ফ্রেন্ড।
দীপিকা ওর কপাল চাবড়ালো আর পরক্ষণেই বিরক্ত হয়ে উঠল।
ও নো রণদীপজি, আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে তোমার পরিচয় করাতেই ভুলে গেছি।
হুম, এখন নয়, যখন আমি আরেকটু শান্ত থাকব আর তোমরা দুজনে আমাকে দেখে এতটা ভয় পাবে না, তখন পরিচয় করা।
ঠিক আছে।
দীপিকা, এরপর থেকে যখনই কোনো পার্টিতে যেতে ইচ্ছা করবে, তোমার ভাই আশিসকে নয়তো আমাকে বলবে, কেমন? বুঝতে পেরেছ?
দীপিকা অবাক হয়ে মাথা নাড়ল।
প্রমিস?
Yeah, all right.
বাকি রাস্তাটা মোটামুটি ঠিকঠাকই গেল। রণদীপ চুপচাপ ড্রাইভ করতে লাগলো আর দীপিকা রেডিও স্টেশন ঘুরিয়ে ঘুরিয়ে ক্রেজি ক্রেজি সব গান চালাতে লাগলো। এই ধরনের গান হয়তো রণদীপের গাড়িতে আগে কখনোই চলেনি।
রণদীপ দীপিকাদের বাড়ির বাইরে গাড়িটা দাঁড় করিয়ে গাড়ি থেকে নেমে দীপিকার দিকে দরজাটা খুলে দিল।
Okay Deepika, good night.
তুমি ভেতরে আসবে না?
না দীপিকা, এখন গেলে অনেক প্রশ্ন হবে, আর তাছাড়া এখন অনেক রাতও হয়ে গেছে। তোমার বাবা মা কি ভাববে বলো তো? ওরা ভাববে যে আমরা গোপনে দেখা করছি।
কিন্তু রণদীপ যে।
না দীপিকা, যখন আমি তোমাকে আমাদের প্রথম ডেটিংয়ে নিয়ে যাব, সেটা অবশ্যই তোমার বাবা মার সম্মতি নিয়ে।
কি? তুমি তুমি সত্যিই আমাকে ডেটিংয়ে নিয়ে যাবে?
অফকোর্স ডিয়ার, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি নিয়ে যাব।
রণদীপও দীপিকার এই অবাক হওয়াতে আশ্চর্য হল।
রণদীপ একটা ড্যাসলিং হাসি উপহার পেল।
Thank you রণদীপজি, আমি তো ভেবেছিলাম তুমি হয়তো কখনোই জিজ্ঞাসা করবে না।
এরপর রণদীপ গভীর চিন্তায় বাড়ি ফিরে এলো।
আর বাড়ি ফিরে এসেই দীপিকার বলা কথাগুলো ও মনে মনে ভাবতে লাগলো।
আমি ভাবছিলাম তুমি হয়তো কখনোই জিজ্ঞেস করবে না, এই সহজ কটা কথা কত সহজে দীপিকা উত্তেজিত অবস্থায় বলল, এটা আমাকে খুব নাড়া দিল। এই প্রথমবার আমি বুঝতে পারলাম যে দীপিকা আমার থেকে কিছু আশা করে, আর সেটা অনেক দিন থেকেই। ওর সাথে কিছু সময় কাটাতে হবে। হুম।
এই অবস্থাতেই রণদীপ বুঝতে পারে যে দীপিকা ওর জন্য অপেক্ষা করছে, অপেক্ষা করছে ওদের এই সম্পর্কটাতে প্রথম স্টেপটা নেওয়ার জন্য। আর সেটাতে সে অলরেডি ফেল করে গেছে।
রণদীপের খেয়াল হলো এঙ্গেজমেন্ট ড্রেস আর জুয়েলারির জন্য যতক্ষণ না নিজে জিজ্ঞেস করল ততক্ষণ কোনো রকম কমপ্লিমেন্ট দেয়নি। অবশ্য এই ধরনের ডিজাইনার ড্রেস এবং জুয়েলারি দেখে বড় হয়েছে, এইগুলোর জন্য হয়তো সত্যিই কোনো কেয়ার করে না।
তবে দীপিকা আর সব মডেলদের মতো নয় যে এইরকম একটা দামি গিফটেই খুশি হয়ে যাবে। ও আরও অনেক বেশি কিছু আশা করে, এমন কিছু যেটা হয়তো অন্য মেয়েরাও আশা করে না। দামি কোনো গিফট দিয়ে ওর মন পাওয়া সম্ভব নয়।
ওর ভয় হচ্ছিল, ওর ভয় হচ্ছিল যে আমি ওর উপর রেগে যাব। এঙ্গেজমেন্টের দিনের এম্বারাসমেন্টটা শুধুমাত্র শুধুমাত্র ওকে সেইভাবে না জানার জন্য, হয়তো হয়তো ওর এই বয়সের জন্য ওর ফিলিংসগুলো ঠিক ফিলিংসগুলো ঠিকভাবে সবার সামনে প্রকাশ করতে পারে না। হুম, কিন্তু সেটা যাই হোক, যা মনে করে সেটা মনের মধ্যে চেপে না রেখে আমার কাছে স্বীকার করে। দীপিকা টিনেজার হতে পারে, কিন্তু কিছুদিন আগে ওর দিদুনকে বলা কথাগুলো ওর মনে পড়ে গেল, আর সত্যিটা আগের থেকেও বেশ জোরেই ওকে নাড়া দিল। দীপিকা এতটাই ম্যাচিওর যে তা যে কোনো মানুষের ধারণারই বাইরে, হয়তো রণদীপেরও ধারণার বাইরে। একটা দীর্ঘশ্বাস ফেলল। এটাই সময়, এবার ওকে শুরু করতে হবে।